আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস অর্থাৎ আগামী মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে জুন মাসের একটা সার্বিক বিচার আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যার মধ্যে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং সন্তান ভাগ্য, আর পাশাপাশি সবচেয়ে মেন বিষয় অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে সে সম্পর্কে অবগত করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক বৃষ রাশির জুন মাস কেমন যেতে চলেছে। দেখুন, বৃষ রাশি অর্থাৎ zodiac sign এর সেকেন্ড রাশিতে কিন্তু আপনারা পড়েন। অর্থাৎ এই বৃষ রাশির যে লর্ড অর্থাৎ অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র মানে সুখ। এবার দেখতে হবে যে এই মাসে গ্রহের গোচর কেমন থাকতে চলেছে। এই শুক্র অর্থাৎ ভেনাস কোথায় রয়েছে? আপনাদের ফার্স্ট হাউসেই রয়েছে। সাথে কে কে রয়েছে? রবি, শুক্র এবং বুধ। আপনার ফিফথ হাউসে রয়েছে কেতু এবং ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু। এছাড়াও আপনাদের টেন্থ হাউসে রয়েছে শনি এবং টুয়েলভ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। এবার আসুন জেনে নেওয়া যাক জুন মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। বারোই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। চোদ্দোই জুন বুধ গ্রহ মিথুন রাশিতেই কিন্তু প্রবেশ করতে চলেছে এবং পনেরোই জুন এই মিথুন রাশিতেই প্রবেশ করতে চলেছে। অর্থাৎ তিন তিনটি গ্রহের সমাবেশ অর্থাৎ ত্রিগ্রহী সংযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে মিথুন রাশিতে। তার একটা পজিটিভ এফেক্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে সবটাই তো পজিটিভ হতে পারে না, কিছু কিছু জায়গায় নেগেটিভও রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক আপনাদের এই মাসে স্বাস্থ্য কেমন যেতে চলেছে। কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ।
শরীর যদি ভালো থাকে না, তাহলে মনও ভালো থাকে, যে কোনো কাজে এনার্জিটাও পাওয়া যায়। দেখুন, আপনাদের রাশির যে স্বামী মানে লর্ড শুক্র গ্রহ ফার্স্ট হাউসে রয়েছে এবং ফার্স্ট হাউসকে ইমিউনিটি সিস্টেম হিসাবে দেখানো হয়। ফার্স্ট হাউস আপনার কোনো এফেক্টেড নয়, অর্থাৎ শুভ রয়েছে, যে কারণে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যদিও বা আপনার ন্যাকাল চার্টে যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে বা কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন অলরেডি, সেই জায়গা থেকে কিন্তু একটু হলেও প্রবলেমেটিক হতে পারে। তবে হ্যাঁ, আপনারা যদি ডক্টরের সাথে নিয়মিত কনসালটেন্ট রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নিরাময় হবে, এটা কিন্তু ডেফিনেটলি বলাই যায়। এবার আসুন জেনে নেওয়া যাক এডুকেশন সেক্টর কেমন যেতে চলেছে, অর্থাৎ পড়াশোনা কেমন যেতে চলেছে। এই পড়াশোনা বা এডুকেশনাল সেক্টরটাকে কিন্তু পঞ্চম ভাব থেকে দেখতে হয়। পঞ্চম ভাবে আপনার কেতু বসে রয়েছে এবং পঞ্চম ভাবের যে লর্ড সে কিন্তু রয়েছে ফার্স্ট হাউসে, বুধ ফার্স্ট হাউসে রয়েছে। কি এফেক্ট করতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। চোদ্দোই জুন এই বুধ সেকেন্ড হাউস অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করছে। তাই চোদ্দোই জুনের আগে পর্যন্ত এডুকেশনের জায়গায় কিন্তু খুব একটা মাত্রায় শুভ ফল আমি দেখতে পাচ্ছি না। কিন্তু চোদ্দোই জুনের পরবর্তী সময়ে আপনারা এডুকেশনের জায়গায় কিন্তু একদম ঝাঁপিয়ে পড়তে পারেন, বড় বড় পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন এবং বিদেশে পড়ার সুযোগ আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফিফথ হাউসে কেতু রয়েছে, আপনারা জানেন তো। ফিফথ হাউসে কেতু মানে ফিফথ হাউস বলে না, মানে যেই জায়গাতে কেতু থাকে না সেই জায়গাটাকে কিন্তু একটু দূষিত করে দেয়। আর কেতু থাকলেই কনফিউজ মাইন্ড তৈরি করে এবং পড়াশোনার প্রতি আপনার নেগলিজেন্সি এনে দিবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি লাভ রিলেশন, প্রেম পিয়ার, ভালোবাসা কেমন যাবে। দেখুন, এটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, ভালোবাসাটাও, প্রেমের জায়গাটা ফিফথ হাউস থেকেই কিন্তু ক্যালকুলেট করতে হয়। ফিফথ হাউসে কী রয়েছে আমি বারবার বলছি, কেতু। কেতু যেখানেই থাকবে সেই জায়গাটাকে দূষিত করবে, অর্থাৎ আপনাদের মধ্যে একটা আর্গুমেন্ট তৈরি হবে, আপনাদের মানে প্রেমিক প্রেমিকার মধ্যে একটু মতান্তর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের মধ্যে তর্ক, বাক বিতণ্ডা এগুলো কিন্তু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসছি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। দেখুন, দাম্পত্য জীবন দেখা হয় সেভেন্থ হাউস থেকে। তো সেভেন্থের লর্ডকে মঙ্গল গ্রহ কোথায় রয়েছে? টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউসে থাকলে আপনারা অনেকে বলতে পারেন যে টুয়েলভ হাউস তো খুব একটা ভালো না। আমি বলবো এই যে মঙ্গল টুয়েলভ হাউসে রয়েছে তাতে কিন্তু আপনারা কিন্তু বেনিফিটেড হতে চলেছেন, অর্থাৎ আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা আসবে। এবং যাদের ধরুন ডিভোর্স হয়ে গিয়ে যাওয়ার মতো পজিশান চলে এসছে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন। তবে হ্যাঁ, একটি জিনিস কিন্তু আপনাদের সমস্যা তৈরি হবে এই মাসে, ছোটোখাটো বিষয় নিয়ে কোনো ব্যক্তির সাথে মতান্তর, মতবিরোধ, এমনকি কোর্ট কেস, পুলিশ কেস এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল গ্রহ কিন্তু এই সমস্ত কিছু দিয়ে দেয়। তো বি অ্যালার্ট, কোনো বিষয় নিয়ে কিন্তু আপনারা মতান্তর বা মতবিরোধের মধ্যে এগোবেন না। উল্টো পাল্টা কারো দোষ আপনার ঘাড়ে পড়তে পারে এবং আননেসেসারি আপনি কিন্তু হ্যারাস হতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। আপনাদের এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে এবং পাশাপাশি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ, নো ডাউট। এবং যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ। মানে এক্স্যাক্টলি যদি বলা যায় অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট শুভ, মানে যে দিক থেকে যে দিক থেকে অর্থ আসবে কিনা সমস্তটাই জায়গাটা আপনাদের ক্লিন রয়েছে, ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন। অর্থ নিয়ে কিন্তু আপনাদেরকে টেনশন নিতে হবে না এই মাসে, লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। তবে হ্যাঁ, এই মাসে অর্থ ইনকাম হলেও খরচার জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণ মাত্রায়। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন তারা সন্তানের জন্য প্রচেষ্টা করুন। এই মাসে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে কিন্তু আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণ মাত্রায়। এছাড়াও এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু প্রতারিত হতে পারেন। কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে কখনোই বলবেন না। বিদেশ থেকে অর্থ ইনকাম করতে চলেছেন, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট বেনিফিটেড হতে চলেছেন। তবে যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে। পার্টনারশিপ বিজনেস নিয়ে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হতে চলেছে। তো ওভারঅল যদি বলা যায় জুন মাস বৃষ রাশির জন্য কিন্তু যথেষ্টই শুভ, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।